R G Kar হাসপাতালে কর্মরত ৩১ বছরের তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুনের ঘটনায় তোলপাড় রাজ্য রাজনীতি। নারকীয় এই ঘটনায় এখনও অবধি একজনকে গ্রেফতার করতে পেরেছে পুলিশ। সঞ্জয় রায় নামের এক সিভিক ভলেন্টিয়ারকে গ্রেফতার করা হয়েছে। বর্তমানে সিবিআই হেফাজতে সঞ্জয়। আপাতত তার ঠাঁই হয়েছে প্রেসিডেন্সি জেলে। মহিলা চিকিৎসককে যৌন হয়রানি ও খুনের ঘটনায় যখন প্রতিবাদে সামিল হয়েছে গোটা দেশ, অভিযুক্তর ফাঁসির দাবি তুলে পথে নেমেছেন মহিলা থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষ। সেই পরিস্থিতিতে R G Kar কাণ্ডের মূল অভিযুক্ত সিভিক ভলেন্টিয়ারের হয়ে মামলা লড়ছেন এক মহিলা আইনজীবী, নাম কবিতা সরকার। কে এই কবিতা? সূত্র মারফত জানা গিয়েছে, অভিযুক্ত সঞ্জয়ের হয়ে প্রথমে মামলা লড়তে রাজি হননি কোনো আইনজীবী। পরে ধৃতের হয়ে মামলা লড়ার জন্য কবিতা সরকারকে নিযুক্ত করে আদালত। সঞ্জয়ের হয়ে মামলা লড়ছেন তিনি। একটি সর্বভারতীয় সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে কবিতা বলেন, আদালতে দোষী সাব্যস্ত না পর্যন্ত তার মক্কেল নির্দোষ। তার মক্কেল এই অপরাধের সঙ্গে জড়িতই নয়। গোটা ঘটনার তদন্ত চলছে। আদালত ও ধৃতের অনুমতি নিয়ে সঞ্জয়ের পলিগ্রাফ টেস্ট ইতিমধ্যেই করা হয়েছে। এই ইস্যু তুলেই কবিতা বলেন, আমার মক্কেল নিজেও চাইছেন তদন্তকারী আধিকারিকরা তার পলিগ্রাফ পরীক্ষা করুক। তিনি নিজেই অনুমতি দিয়েছেন, কারণ এর মাধ্যমেই আসল সত্যি সকলের সামনে আসবে। তিনি যে নির্দোষ সেই প্রমাণটাও মিলবে। সিবিআই সূত্রে জানা গিয়েছে, জেরায় বারংবার নিজের বয়ান বদল করেছেন সঞ্জয়। তদন্তকারীদের বিভ্রান্ত করার জন্যই তা করা হতে পারে। তাই তার পলিগ্রাফ টেস্ট করার জন্য আবেদন করা হয়। তবে পলিগ্রাফ টেস্টেও নাকি সঞ্জয় বলেছেন তিনি কিছুই জানেন না। সেমিনার হলে গিয়ে তিনি দেখেন ওই চিকিৎসকের দেহ পড়ে রয়েছে। সঞ্জয়ের আইনজীবী কবিতার কথায়, প্রতিটি মানুষের ন্যায় বিচার পাওয়ার অধিকার রয়েছে। জানা গিয়েছে, শিয়ালদহ কোর্ট এই মামলায় কবিতা সরকারকে নিযুক্ত করেছে। তিনি হুগলির মহসিন কলেজ থেকে তিনি আইনের ডিগ্রি অর্জন করেছেন। প্রথম দিকে তিনি আলিপুর কোর্টে প্র্যাকটিস করতেন, মূলত দেওয়ানি মামলা লড়তেন। পরবর্তীতে ফৌজদারি মামলা লড়তে শুরু করেন এই কবিতা। আর ফৌজদারি মামলা লড়াকালীনই তিনি সাউথ এশিয়ান লিগ্যাল সার্ভিসেস অ্যাসোসিয়েশনে যোগ দেন। গত বছর থেকে শিয়ালদা কোর্টে আইনজীবী হিসেবে লড়ছেন বর্ষিয়ান এই আইনজীবী।